আমরা যে সাইকেল চালাই, আমরা কি বিনা হচ্ছে চালাইলাই?
তোমার তোমার কিতা লাগে আমার
আর এডি না চললে কোনো রাস্তার ভাই, উত্তর দক্ষিণ না চললে তুমি রাস্তার ভাই। আমরা তো মনে হয় তোমরা আলি মনে হয় পুলিশে দুই টাকা দিয়ে এক টাকা দিয়ে লাইন দিয়ে চলে যায়। মনে হয় একশো সাংবাদিককে প্রতিদিন বিল না টাকা দিই।
জাদুকাটা নদীতে অবৈধ বালু উত্তোলনের সাথে জড়িত পুলিশ ও শতাধিক সাংবাদিক। সম্প্রতি ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে জাদুকাটা নদীতে চাঁদাবাজি ও অবৈধ বালু উত্তোলনের কিছু কথা কুপন করতে শোনা যায়। ভিডিওতে ওয়ার্ড মেম্বার রানু আহমদ তিনি বলেন, এসব করতে শুধুমাত্র পুলিশকে টাকা দিতে হয় না, শতাধিক সাংবাদিককে টাকা দিতে হয়। অপর দিক থেকে আরেক ব্যক্তি বলছে, তাহলে তো আমাকে বলবেন, আমরাও তো আপনার সাথে কাজ করতে চাই, যত টাকা লাগে টাকা দেব। ভিডিওটি বেশ কিছুদিন ধরে ফেসবুকে একটি আইডি থেকে আপলোড করা হচ্ছে। এ নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। যেখানে বলতে শোনা যাচ্ছে, Sunamganj এর তাহিরপুর উপজেলার জাদুকাটা নদীতে অবৈধ বালু উত্তোলনের মহানায়ক রানু মেম্বার। তিনি বলেন, প্রতিদিন শতাধিক সাংবাদিককে টাকা দিতে হয়, এ নিয়ে সাংবাদিকদের মহলে কোনো আলোচনা নেই। তাহলে অবশ্যই সাংবাদিকরা এই চাঁদাবাজদের সাথে জড়িত বলে মনে করছেন এই প্রতিবেদক। এছাড়া রানু মেম্বার স্পষ্টভাবে বলছে, প্রতিদিন পুলিশকেও টাকা দিতে হয়, যার সম্প্রতি ঘোষ ও দুর্নীতির দায়ে তাহিরপুর থানাধীন বাধাঘাট তদন্ত কেন্দ্রের দুই পুলিশ কর্মকর্তাকে বদলির আদেশ দিয়েছে Sunamganj জেলা পুলিশ সুপার। সম্প্রতি ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে প্রচার করা হচ্ছে।
বাইক না রে ইলাহান সমান না এমনি আমার কই বলে আইস না বা এবারে তো ইলাহান না ইলাহান তো তোর একটা আমার এইটা তো
এখানে হতো তো তোমরা, আমরা অতটা দেশে ট্যাক্স দেওয়া যায় যে সাইকেল চালাই, তোমরা পথ করে চালাও। আমরা যে সাইকেল চালাই, আমরা কি বিনা হচ্ছে চালাইলাই?
তোমার তোমার কিতা লাগে আমার
আর এডি না চললে কোনো রাস্তার ভাই, উত্তর দক্ষিণ না চললে তুমি রাস্তার ভাই। আমরা তো মনে হয় তোমরা আলি মনে হয় পুলিশে দুই টাকা দিয়ে এক টাকা দিয়ে লাইন দিয়ে চলে যায়। মনে হয় একশো সাংবাদিককে প্রতিদিন বিল না টাকা দিই।
তুমি আমার এটা কইতা না বলে এবার এখানে ওকে মানে দুই হাজার টাকা বা চার হাজার টাকা তুমি আমার দিয়ে না, তুমি কইলে কিন্তু আমি তোমার না হচ্ছি
আর বিকালে ওই আমরা এটা ব্যক্তি খরচ করতে দিও,
খরচ পাতি তুমি একলা যদি মনে হয় না কেন বিশ হাজার দেবো, আমি যদি পাঁচ টাকা কামাই আমি তো পাঁচ হাজার হইলে দিতাম।
খরচ পাতি দিও। আচ্ছা চালাই
আমি কোন থেকে উঠে পরে দেওয়া হল আর দিত দিছিলাম।
তাছাড়া এবার তুমি চালাই না, আমরাই কিন্তু একটা বিক্রি চালাই। এবার কিন্তু আসতে নেই, এটাও তো আর নাই।
আর
আমি কইছি যাবো একটা নৌকা নিয়ে যাবো, আমরা কিন্তু একটা নৌকা
আমি দিনও এরেও জিজ্ঞাসি, আমি জিজ্ঞাসি এবার নাও আছে নাও তাহলে নাও নি জিজ্ঞাসি না রে।
তাজা বাইরে কোন তো দিবা একটা নৌকা জানো, ওই কোন তো দিও, আশাই কিন্তু দিও, আশাই বড় আনতো দিও, মেঘ বাবা এক মাসে কাম।
আমারে রাত্রে কোশ্চেন কোন কুদারা শেষ, আমি তো কুদারা শেষ হইলে আচ্ছা গাড়ো আইও আইয়া কামালের নাওটা লাগাইছিল।
কামাল রে আমার সামনে কয়ে গেছেন কোনে এটা এটার মাঝে তুই ইয়ে করিস না, আমার বাড়িতে আমার আমি আর একবার গেছিও না।
ভিডিওর বিষয়ে জানতে চাইলে মোশাহিদ মিয়া ওরফে রানু মেম্বার ভিডিওর বিষয়টি নিশ্চিত করে তিনি বলেন, ঘটনাটি দুই বছর আগের।